আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা ইউটিউবে নতুন, তো আগামীকাল আপনাদের মাঝে একটা বিনোদনমূলক এবং জ্ঞানের বার্তা একটা ভিডিও আপলোড করব। ভিডিওটার নাম অবৈধ সিমের বিপদ। তো আমরা তো ইউটিউবে যেহেতু নতুন, মানুষ বলতেই ভুল আছে। তো আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, ইউটিউবে গিয়ে জ্ঞান ঠাট্টা ইউটিউব চ্যানেলে যায় আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে আপনারা যে যে জায়গায় যে ভিডিওটার ভুল আছে, যেই পয়েন্ট থেকে ভুল আছে, ওই ভুলগুলো আমাদেরকে একটু ধরে আমাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওয় ওই ভুলগুলো সংশোধন করে পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলের নাম জ্ঞান ঠাট্টা ইউটিউব চ্যানেল। তো জ্ঞান, আমরা প্রতিটা ভিডিওর মাধ্যমে, বিনোদনের মাধ্যমে কিছু জ্ঞানের বার্তা দেবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন।
পারলে একটু শেয়ার করে দেবেন।
আমাকে একটু ভালোবাসা দেবেন।